আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো পটলের ঝাংলা কেটে দেওয়া হয়েছে। তো আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা কিন্তু বলতে পারবেন এখানে কিন্তু আসলে পটলের ঝাংলা ছিল। তো আসলে এগুলো ছিল হচ্ছে আপনার হাইব্রিড পটল। এই যে লতাগুলো সম্পূর্ণ কেটে দেওয়া হয়েছে। এখানে ঝাংলা ছিল, এই যে এই পাশে একটা ঝাংলা ছিল, এই পাশে একটা ঝাংলা ছিল, এখানে দুইটা ঝাংলা ছিল। তো আমরা দুই দিন আগে এই ঝাংলাগুলো কেটে দিছি। আসলে আমার কপালটাই খারাপ। তো আমার এই যে ঝাংলা কাটার পরেই আপনার হচ্ছে এখন পটলের মন হচ্ছে দুই হাজার টাকা মন, আর আমার ঝাংলা যখন ছিল তখন সাতশো আটশো টাকা মন পটল। যদিও বা পটল এবার খুব একটা বেশি হয়নি, বা এই শেষের দিকে কিন্তু পটলের ফলন অনেক কম, তারপরও আপনার দুই মন দেড় মন করে হয়। তো দেখা যায় যে আমার দেড় দুই মন পটল বিক্রি করে এই জমি থেকে আপনার হচ্ছে এই যে লাস্টের দিকে মানে কয়েকদিন আগে আর কি, তো আপনার চোদ্দোশো পনেরোশো সতেরোশো দুই হাজার বাইশশো এরকম বিক্রি করি। কিন্তু এখন আপনার হচ্ছে এক মন পটল নিয়ে গেলেই দুই হাজার টাকা, আর তখন আমি সাতশো আটশো টাকা মন বিক্রি করতাম। আর মানে কপালটাই খারাপ যে আমি ঝাংলা কেটে দিছি অমনি পটলের দাম বেড়ে গেল। মানে অন্যান্য জায়গায় পটলের আপনার হচ্ছে গাছ অনেকের মারা গেছে, তারপর হচ্ছে অনেক জায়গায় বন্যা হচ্ছে, এই জন্য আসলে দাম বেশি। তো আমার কপাল খারাপ করার কিছু নাই, আমি কেটে দিছি আর এখনই লেগে গেল দুই হাজার বাইশে চব্বিশশো। কালকে তো আমাদের পাশের থানাতে চব্বিশশো টাকা মন বিক্রি হয়েছে। কিন্তু এখন আমার ওই যে করার কিছু নাই। হাইব্রিডগুলোর দাম বেশি, আর চিকন ঝাংলা তো আছেই, মানে দেশিটা ঝাংলা আছে, ওগুলোর দাম এত বেশি না। তো দেখা যাক ওইটা আর কয়েকদিন পর কেটে দিব, দেখা যাক কি হয়। তো এখন এই জমিতে আবারও হাল চাষ করব, আগে গোবর দিব, আগে গোবর দিব, গোবর দিয়ে হাল চাষ করব। হাল চাষ করে এখানে আবার কয়েকদিন পরে রসুন রোপণ করব। তো এখনই কিন্তু আমরা রসুন রোপণ করতে চাইছিলাম, কিন্তু আসলে অনেক বৃষ্টি হচ্ছে। আজকে যেমন প্রচুর বৃষ্টি হলো, কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম হয়তো বা বৃষ্টি আর হবে না, কিন্তু বর্তমানে শেষের দিকে এসে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো সেজন্য আর রসুন এখন আর রোপণ করা যাচ্ছে না। তো আমাদের ওই পাশে জমিতে আজ থেকে আরও দশ বারো দিন আগে কিন্তু দুইটা বেড রসুন রোপণ করছি। তো অতিবৃষ্টির কারণে রসুনগুলো খুব একটা গজায়নি, তো তারপরও কিছু কিছু গজাইছে আর অনেক রসুন পচে গেছে। তো ওইটা একদিন আমি আপনাদেরকে দেখাবো। আর আর একটা বিষয় হলো, এত তাড়াতাড়ি রসুন রোপণ করা যাবে না, কারণ এই যে বৃষ্টি হচ্ছে সেজন্য কিন্তু তাছাড়া রসুন হবে না। তো আমরা মূলত মোটামুটি নয় দশ হাজার টাকা রসুন কিনছি, তো সেগুলো রোপণ করব। তো এই জমিতে তো অবশ্যই রোপণ করব কয়েকদিন পরে, কারণ এত তাড়াতাড়ি রোপণ করলে রসুন কিন্তু নষ্ট হয়ে যাবে।
আর ওই যে ওই পাশে আমাদের আদার জমি, ওই যে দেখেন ওই যে আদার গাছগুলো অনেক সুন্দর লাগতেছে বৃষ্টি বৃষ্টি হওয়ার পরে। তো রসুন রোপণ করব, এটাতে আসলে এই যে ইয়েগুলো আছে, এই যে দেখেন পটলের লতাগুলো আছে, এগুলো পরিষ্কার করতে হবে, কেটে কেটে রাখা হয়েছে, এগুলো এখন ফেলে দিতে হবে। ফেলে দিয়ে এখানে গোবর দিতে হবে, গোবর সার এগুলো দিয়ে হাল চাষ করে এরপর আমরা কিন্তু বেড পদ্ধতিতে রসুন রোপণ করব। তো যখন রসুন রোপণ করব অবশ্যই সেটা দেখাবো কিভাবে রসুন রোপণ করতেছি। মানে যেহেতু আমরা আগাম জাতের রসুন রোপণ করতেছি সেজন্য আসলে বেড পদ্ধতিতে রসুন রোপণ করতে হবে, নয়তোবা আসলে অতি বৃষ্টি হলে রসুনগুলো পচে যাবে। মানে বেড পদ্ধতি বলতে ওই যে আমরা যেভাবে আদা রোপণ করছি, আপনার হচ্ছে বেডের পরে পরে ড্রেন থাকবে, নালা থাকবে, মানে পানি যাতে বেরিয়ে যায়। আর হচ্ছে রসুনে একটা বিষয়, আপনি হচ্ছে পানি যদি ছিটে দেন, রসুনে আপনি পানি ছিটে দেবেন তাহলে রসুন বড় বড় হবে। আর আপনি যদি পানি একেবারে ইয়ে করে দেন, মানে একেবারে ঢেলে দেন, তাহলে কিন্তু রসুন আপনার খুব একটা ভালো হবে না। মানে পানি ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে, সেরকম পরিবেশ করে বেড করতে হবে। সেটা অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো যখন রসুন রোপণ করব। আর এই পাশে কলা আছে, সেগুলো তো আপনারা নিশ্চয় দেখছেন। এই যে কলা, এই পাশে আবারও নতুন করে কলা বেরিয়েছে গাছে। এই কলাগুলো কিন্তু আসলে অল্প দিনেই কিন্তু কাটা হয়েছিল। কাটার পরে ওই যে একটা করে গাছ আমরা রেখে দিছিলাম, সেখান থেকে মানে কলাও কাটছি, আবার নতুন করে কলা বের হয়ে গেছে। এই যে আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এই যে কলার গাছে কলা ধরছে, দেখেন এটা মোটামুটি আরও দেড় দুই মাস পরে কিন্তু কলাটা কাটা যাবে। তো তার পাশে এই যে দেখেন আর একটা চারা রেখে দিছি, এই যে বড় একটা চারা রেখে দিছি। তো এই চারাটা এখন দেড় দুই মাস আরও বড় হবে। হওয়ার পরে যখন দেখা যাবে যে এই কলাটা কাটার উপযোগী হবে, কাটার কয়েকদিন পর দেখা যাবে যে আবার ওই গাছে কলা বের হয়ে গেছে। তো তারপর ওই যে আবার একটা ছোট চারা রেখে দিছি, ওইটা আবার বড় হবে। এইভাবে কিন্তু ধারাবাহিকভাবে আমরা দেখা যায় যে বছরে একটা গাছে দুই বা তিনবার কলা পাই। মানে ওই যে এইভাবে আমরা রাখতেছি চারা। আর আপনি যদি ওই যে একটা গাছ রেখে আবার ছোট করে রাখেন তাহলে কিন্তু আপনি এক বছরে একটাই পাবেন, কিন্তু আমরা এক বছরে দুই বা তিনবার করে ফল মানে কলা পাই। তো এই পাশে গাছগুলোতে সম্পূর্ণ আবার কলা আসছে, ওই পাশেও আছে। এ এই মাঝখানে এই কয়েকটা গাছে কলা নাই, তাছাড়া সম্পূর্ণ গাছে আপনার হচ্ছে কলা আছে। ওই পাশে কয়েকটা কলা আছে, কাটা পড়বে কয়েকদিন পরে। তো বেশ ভালো কলা মোটামুটি ভালোই হয়, আমাদের চারপাশে যে রোপণ করা আছে খুব ভালো হয়। আর একটা বিষয়, এই যে খুঁটিগুলো এখনও ওঠানো হয়নি, কয়েকটা খুঁটি, এই খুঁটিগুলো ওঠাবো। উঠে এই যে এই জঙ্গলগুলো আবার শুকালে পর ইয়ে হয়, খড়ি হয়। মানে ওই যে আমাদের গ্রাম অঞ্চলে যখন আমরা ওই যে ধান সিদ্ধ করি, আপনারা তো জানেন এই যে ধান ধানের সিজন কিন্তু চলে আসতেছে আমন। তো তখন ওই ধান যখন সিদ্ধ করবো তখন এই খড়িগুলো কাজে লাগে। হ্যাঁ, ধান সিদ্ধ করতে কিন্তু অনেক খড়ির প্রয়োজন হয়, এগুলো শুকালে আপনার খড়ি হয়। কিন্তু বিষয় হলো এই এগুলো বহন করাই মুশকিল। শুকালে যদিও বা ওজন থাকে না, এখন অনেক কাঁচা অবস্থা, অনেক ওজন, অনেক ভারী এগুলো। তো দেখা যাক, আর বৃষ্টি সে কারণে আসলে অতি তাড়াতাড়ি শুকাবে না, পচে যাবে। তো দেখা যাক যদি শুকায়, বৃষ্টি যদি না হয় সেক্ষেত্রে এগুলো আমরা ওই ধান সিদ্ধ করব, তখন কাজে লাগবে।
আর কপি রোপণ করব অন্য আর একটা জমিতে কপি রোপণ করব। আমরা মূলত হচ্ছে দুইটা জমিতে রসুন রোপণ করব, আর একটা জমিতে কপি রোপণ করব, একটা জমিতে আলু রোপণ করব, বিভিন্ন রকম ফসল রোপণ করতে হবে। তো এই জমিতে এইবারে আমরা রসুন রোপণ করব, রসুন আর আর পেঁপে থাকবে, মানে রসুনের ভিতর পেঁপে রোপণ করে দিব, তার ভিতরে আবার আদা থাকবে, বস্তায় আদা রোপণ করব। সেটা তো অবশ্যই দেরি আছে, অবশ্যই সেটা দেখাবো এবং জানাবো। কয়েকটা কাদি আছে বিশাল বিশাল, আমি আপনাদেরকে দেখাই, চলেন। আসলে আমাদের এইদিকে কলার দাম অনেক কম, অন্যান্য অঞ্চলে যে দাম আমি দেখি বিভিন্ন গ্রুপে সবাই তো পোস্ট করে, তো সেখানে দেখা যায় যে কলার অত্যাধিক দাম। তো আমাদের এইদিকে যদি ওইরকম দাম হতো তাহলে আমরা সম্পূর্ণ জমিতে কলাই রোপণ করতাম, কলা বিক্রি করেই দেখা যেত বছরে লক্ষ টাকা আয় হতো। কিন্তু আমাদের এইদিকে ওরকম দামই নাই, ছোট ছোট কাইনগুলো চারশো পাঁচশো টাকা বিক্রি করে, আর আমাদেরগুলো তো তার ডবল কিছু কিছু কাইন। যেমন এই যে পাশে চলেন দেখাই, এই যে দেখেন কাদির সাইজ দেখেন, এই যে দেখেন, দেখছেন এগুলো কত বড় বড় কাদি, এগুলো ছোটো, এইরকম কাদি পাঁচশো টাকা করে বিক্রি করতেছে আমি দেখতেছি অন্যান্য জায়গায়। আর আমার এখানে এই যে দেখেন বড় বড় কাদি, এই যে এই পাশে আছে, এই যে এই যে দেখেন, এই যে দেখেন কত বড় বড়, দেখছেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর আমরা এই যে আদার ভিতরে আবার ইয়ে রোপণ করছি, ওটা হচ্ছে বেগুন। এই যে দেখেন বেগুনের গাছ, এই যে এই বেডে বেগুন রোপণ করছি। এই যে বেড পদ্ধতি কেমন, এই যে আমি আপনাদেরকে দেখাই, দেখেন এই যে আপনার হচ্ছে ড্রেন আছে, দুই পাশে ড্রেন আর মাঝখানে হচ্ছে বেড। এই যে এভাবে আমরা আদা রোপণ করি, এইভাবে কিন্তু রসুনও রোপণ করব। হ্যাঁ, এইভাবে হলে বর্ষাকালে সমস্যা হয় না। তো সবাই ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণে সবাইকে আল্লাহ হাফেজ।